বন্ধু, কালকে যে আমার মাদ্রাসা একটা ছাড়াইছে না, ছাড়টা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ। হুম।
ওরা না পারলেও মারে না, বুঝিয়ে দেয়, আদর করে।
বন্ধু জানিস আমাকে ম্যাডাম অনেক ভালো, আমার অনেক আদর করে।
আমাদের মাদ্রাসার শিক্ষক গুলো অনেকই ভালো। কিরে বন্ধু, কি আর মাদ্রাসায় যাবি না?
কেন বন্ধু আজকে মাদ্রাসা যাইবি না?
না বন্ধু, এখন গেম খেলতেছি, মাদ্রাসায় যেতে ভালো লাগে না, তোরা যা। এ মার, এ মার, এ মার।
আয় বন্ধু আয়, আমরা যাই, ওই যাইব না, আমরা যাই। বন্ধু জানিস আজকে ম্যাডাম আমাদেরকে পড়া দিয়েছিল, আমি বাকি দেখে ম্যাডাম অনেক আদর করছে, তাই তার জন্য ম্যাডাম আজকে হাতে লেখা দিচ্ছে, আজ কোনো আজকে শয়তানি করবো না, আজকে বাড়ির কাজটা করে ফেলবো তাড়াতাড়ি।
বন্ধু, বাংলা স্যারে কালকে যে পড়াগুলো দিছে না, সেই পড়াটি আজকে পারছি, তাই আমার বাংলা স্যারে অনেক আদর করছে।
হুম।
তাই বাংলা স্যারে বলছে কালকে হাতের লেখাগুলো লেখা আনতে। তাই বাড়িতে যাই আজকে খেলাধুলা করবো না, বাড়িতে যাই হাতের লেখাগুলো লেখা আনবো।
আমি কালকে মাদ্রাসা যাস না, আজকে মাদ্রাসা যাবি না?
এই মাদ্রাসা আমার ভালো লাগে না, পড়ালেখা আমার ভালো লাগে না, আমি আর পড়ুম না।
আরে পড়ালেখা করলি না, পরে বুঝবি পড়ালেখা কি জিনিস। তুই তো যাবি না, এখন আমি যাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কালকে দেখছি তানভীরের ব্রিজের উপরে বসে বসে ফ্রি ফায়ার খেলে। কালকে বলছিলাম মাদ্রাসাতে আইতে, আসে নাই।
স্যার স্যার আজকে দেখছিলাম সে ফ্রি ফায়ার খেলে, আজকে গেছিলাম মাদ্রাসা আসলো, সে বেলে মাদ্রাসা ভালো লাগে না, আর বেলে পড়তো না।
ওরে কইস মারাসাত না আইলে বিলেতে মাটি কেটে খাইতো, তোরা ডেলি আইস। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কে? রবুলের ভাই? আমি রবুলের শিক্ষক। আমাদের মাদ্রাসা থেকে রবুল উপবৃত্তি পেয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি আয়েবের আম্মু? আমি আয়েবের শিক্ষক বলতেছি। আয়েব আমাদের মাদ্রাসা থেকে উপবৃত্তি পেয়েছে।
কি জন্য যে পড়ালেখাটা করলাম না, আজ আমার সব বন্ধুরা বৃত্তি পেয়েছে আর আমার এখন মাটি কাটতে হইতেছে। তখন যদি পড়ালেখাটা করতাম আমার এখন মাটি কাটতে হইতো না। কিরে বন্ধু, তো চলাফেরাতে পুরাই চেঞ্জ।
চেঞ্জ হবে না, ঢাকা উত্তরে আমার একটা বিজনেস আছে, সেই বিজনেসটা আমি একাই দেখাশোনা করি।
হরে বন্ধু, সেদিন যদি আমি ফ্রি ফায়ারটা না খেলে তোদের সাথে পড়তে যেতাম তাহলে আমরা আমি একটা বিজনেসম্যান হতাম।
তোরে তো বুঝাইছি, তুই বুঝোস না।
কিরে রবিউল, ব্যবসাটা সেদিন তো পুরো চেঞ্জ হয়ে গেলি।
সেই খাবো না, পড়াশোনা শেষ করে এ ব্যবসাটা দিয়েছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলতেছে।
হরে বন্ধু, আয়ু আমার বন্ধুরা এই বিজনেস করতেছে, তুই ব্যবসা করতেছিস। তখন যদি তোদের সাথে পড়ালেখাটা করতাম তাহলে আমি এখন এই ব্যবসায় থাকতাম, বিজনেসে থাকতাম। তখন তোরা আমার অনেক বুঝাইছিলি, আমি তখন গেমের নেশায় পড়ছিলাম। বন্ধু
তোরে কত বুঝাইছি তুই মাদ্রাসা থাকিস, তুই মাদ্রাসা আসিস না, আমি যদি আমাদের সাথে তুই মাদ্রাসা যাইতি না রে, তোর আজ এত কষ্ট করতে হলো না।
হরে বন্ধু ঠিকই কইছস, এই গেমই হলো খারাপ, মোবাইলই খারাপ, এই মোবাইলই আসল ভেজাল, সব পোলাপান মাথার ব্রেন নষ্ট করে দেয়। আজ দেখছস তোরা কই আর আমি কই, আমি এখন মাড়ি কাটি বদলা দেই সবকিছু করা, তোরা কই- কই স- কত সুন্দর বিজনেস, ফ্যানের নিচে বসে ল্যাপটপ চালাস, সবই চালাস, চেয়ারে বসে রয়েছে, দেখ আমি কত খারাপ রয়েছি এখানে, দেখ আমার পোশাক আশাক দেখ আর তোর পোশাক দেখ, আমি যদি এখানে থাকতাম আমি কত ফ্রেন্ডশিপ। পরে আবার দেখা হবে।
আলহামদুলিল্লাহ।